Hello guys, welcome back to my new video. আজকের ভিডিওটা কি? হ্যাঁ, আজকের ভিডিওটা একটু অন্যরকম, কোনো গেম প্লে ভিডিও না, অন্য কিছু না। হ্যাঁ, ফ্রি ফায়ার হিস্টোরিতে তোমরা তো অনেক লাইক দেখছো, অনেক লেভেল দেখছো, লেভেল তো অনেক দেখো না, 100 লেভেল পর্যন্তই লাস্ট লেভেল, এরপর 101 লেভেল কারো হয়েছে নাকি না আজ পর্যন্ত খবর পাওয়া যায় নাই। আর 100 লেভেল যাইতেই ফাটে যায়, আর 101 লেভেল তো দূরেরই কথা। যাই হোক, তোমাদেরকে আজকে কি দেখাবো যেন, আজকে দেখাবো মোস্ট লাইক। আমার দেখা মতে এবং আমার জানা মতে এটাই সবচেয়ে বেশি লাইকের ভিডিও, এবং আমি মনে করি এর চেয়ে বেশি লাইক কারো হবেও না। হ্যাঁ, কারণ আছে, তোমরা হচ্ছে দেখতে পারবে একটু পরে আমি দেখাবো কি কারণ সেটা। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। গেমে ঢুকে গেছি এবং ঢুকতে ঢুকতে তোমাদেরকে বলি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়ান সার্ভারের না, এটা পুরো অন্য একটা সার্ভারের আইডি, এবং এটা হচ্ছে একটা ফ্রি ফায়ার অ্যাডমিনের, সম্ভবত যে কোনো একটা মডারেটর বা অ্যাডমিন, যে কোনো একটা কিছু হইতে পারে। তোমরা দেখতে পাচ্ছ আমি সার্চ অলরেডি করে ফেলাইছি। এই সেই আইডি 5টা 9K plus, এর চেয়ে বেশি লাইকের আইডি বর্তমানে নাই, আর লেভেল তো 100 তো 100 থাকবেই। এবং মানে আমি দেখছি, বুঝছো, সে গানের মধ্যে শুধু একবারই মনে খেলছিল, শুধু MP40 দিয়ে খেলছিল নাকি না আমি ঠিক এটাও জানি না, MP40 শুধু দেখাইতেছিল। তারপর রোল কি করে কি করছিল, রাশ প্লেয়ার নাকি সাপোর্টার এটাও বোঝা যাচ্ছিল না। তারপর ম্যাচগুলো দেখলাম, হ্যাঁ ম্যাচগুলো অনেক পরিমাণে বিয়ার খেলছিল, বিয়ার ক্যারিয়ারে, যেগুলা সচরাচর খেলা হয়নি। তুমি দেখছো অনেক অহরহ কিন্তু ম্যাচ, তোমাদের নিজের সাথে মিলায় দেখিও অনেক ম্যাচের তফাৎ আছে। এই অনেকগুলো ম্যাচ খেলছে, এটা মানতে হবে। সিএসও অল্প খেলছে, সিএস অল্প, আমাদের হিসাবে ওই সিএস অনেক কম ম্যাচ খেলছে, মাত্র 644টা। আমরা তো এক সিজনেই খেলে ফেলাই 644টা, ওই হচ্ছে পুরো সিজন মিলে খেলছে। কিন্তু একটা মজার বিষয়, ওই এখন বর্তমানে অফলাইন। তোমরা এই যে তোমরা ইলেট পাস দেখতে পারতেছো, বুয়া পাস দেখতে পারতেছো, অবিশ্বাস্য। সে ইলেট পাস যে নিচে 90 লেভেল করে রাখছে, 90 মানে লেভেল করে না, ওগুলা করে রাখছে। দেখো ইলেট পাস অনেকগুলো 90 লেভেল এরকম এরকম করে রাখছে, 10 লেভেল, 19 লেভেল, কেমন ওই সম্পূর্ণ বান্ডেলগুলো নেয় নাই। আর বুয়া পাস আগে নিত, এখন নেয় না, মাঝে সাঝে নেয়, মাঝে সাঝে নেয় না। আর সে অনেক দিন ধরে গেমে নেয়, বুঝছো, অনেক দিন, মিনিমাম কত 4, 6, 7, 8 মাস, তো 8 মাস না 1 বছর হবে, মাস্ট বি 1 বছরের কাছাকাছি আর কি হয়ে গেছে আমার সম্ভবত, আমার জানা মতে। হিসাব করলে বোঝা যাইতো। তোমাদেরকে এইটাই দেখাইলাম, তোমরা কি দেখাইতে পারবা এর চেয়েও বেশি লাইক? এর চেয়ে বেশি কোনো সময় হবে না, এবং এইটাই টপ লেভেলে আছে, সম্ভবত এর সমান হইতে পারে, কিন্তু এর চেয়ে বেশি হবে না। 5টা 9 আছে, তোমরা যা দেখিও তার কাছে কি 6টা 9 আছে নাকি না, বা এখানে আছে কে, ওখানে যদি এম থাকে তাহলে মনে করবো ওইটা আরও বেশি। তো এই যে তোমাদেরকে এটা দেখায় ফেলাইলাম, এটা সচরাচর তোমাদের জিদান ভাই অনেক দিন আগেই দেখছিল, মিনিমাম 2 বছর আগে। আজকে 2 বছর আগে আমার অন্য ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছিল, এবার এই চ্যানেলে আপলোড করে দিলাম।
ওই চ্যানেলের অনেক ঘটনা আছে, দুঃখের একটা ঘটনা আছে, যাই হোক ওইটা অন্য সময় তোমাদেরকে শেয়ার করব। আজকে এটাই দেখালাম। I hope ভিডিওটা ভালো লাগছে, আর যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবা না। আর অজানা তথ্য নিয়ে অবশ্যই তোমাদের মাঝে আসবো। আর হ্যাঁ, আরেকটা তথ্য আছে, এটা আমি কালকের ভিডিওতে দেখাবো, তোমরা রেডি থাকিও। তো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও নতুন ভিডিও দেখার জন্য। তো দেখাবে নেক্সট ভিডিওতে, বাই বাই।